তে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আবার ছুটি একটানা রাজ্য সরকারি কর্মচারীদের পরপর একটানা কিন্তু ছুটি মিলতে চলেছে। কবে থেকে ছুটি পড়ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সেপ্টেম্বরের ছুটি হুড়োহুড়ি, কবে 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 বন্ধ থাকবে স্কুল, কলেজ ও অফিস, দেখুন সম্পূর্ণ তালিকা। বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। আগস্ট মাসে শেষ এসে পৌঁছেছে এবং সেপ্টেম্বর আসতে মাত্র দুদিন বাকি এবং অপেক্ষা করছেন একাধিক ছুটি। সরকারি কর্মচারীদের জন্য কিন্তু জুলাই মাসে ছুটির অভাব ছিল, কিন্তু সেপ্টেম্বর মাসে তাদের জন্য থাকছে একাধিক ছুটির সুযোগ। স্কুল, কলেজ, অফিস, কাছারি কিন্তু কর্মচারীদের জন্য সেপ্টেম্বর মাসে বড়দিনগুলিও কিন্তু বেশ স্বস্তি হবে। এবং সেপ্টেম্বরের ছুটির তালিকা সাতই সেপ্টেম্বর বৃহস্পতিবার গণেশ চতুর্থী এবং পনেরোই সেপ্টেম্বর রবিবার ওনাম এবং ষোলোই সেপ্টেম্বর সোমবার ঈদের মিলাদ। এবং এই মাসে কিন্তু মোট পাঁচটি পাঁচটি কিন্তু রবিবার রয়েছে যা স্কুল কলেজ সাপ্তাহিক ছুটির দিন হিসেবে থাকছে। এবং সেই সঙ্গে কিন্তু কয়েকটি কয়েকটি কিন্তু স্কুল পূর্ণ ছুটি বা অর্ধ দিবস ছুটির সুযোগ থাকবে এবং শনিবারে। এবং এরই পাশাপাশি কি বলা হয়েছে, এরই পাশাপাশি যদি কিছু যদি কিছু স্থানীয় ও এলাকাভিত্তিক ছুটি থাকতে পারে যা সারা দেশে কিন্তু সাধারণভাবে পালিত হয় না। অতএব সেপ্টেম্বর মাসে বিভিন্ন উৎসব ও ছুটির কারণে কিন্তু স্কুল, কলেজ ও অফিসের কর্মসূচিতে বেশ কিছু ছুটি পরিবর্তন আসতে পারে। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারীদের সেপ্টেম্বর মাসে বেশ কিছু ছুটি মিলবে এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো দেখা যাক কবে থেকে ছুটি নোটিফিকেশান রাজ্য সরকার দেয়। যখনই নোটিফিকেশান দেবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটন আছে ওইখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটে চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।